আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি আবারও তোমাদের জন্য উপস্থাপন করছি তোমাদের বিখ্যাত কবিতা প্রার্থনা। এই প্রার্থনা কবিতা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কালজয়ী কবিতা প্রার্থনা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নৈবেদ্য কাব্যগ্রন্থের 72 নম্বর কবিতা হল প্রার্থনা। আলোচ্যমান কবিতায় কবি প্রাচীন ভারতের বীরত্ব, উন্নত মানসিকতা, জ্ঞান চর্চার কুণ্ঠাহীন প্রশংসা করেছেন। শুধু নয়, বর্তমান ভারতবর্ষকে পূর্ব গৌরবে উন্নীত করার প্রার্থনাও করেছেন পরমেশ্বরের কাছে। কবির আকাঙ্ক্ষা। ভারতীয় সংস্কৃতির মূল সূত্র হল ঐক্য। ঐক্যের শক্তিতেই ভারতীয়দের মন থেকে দূরীভূত হয়েছিল আপন স্বার্থবোধ ও বিদ্বেষের চেতনা। তবে বর্তমানে সেই অখণ্ড ভারতের চিন্তার ক্ষেত্র থেকে অনেকটাই দূরে সরে গেছে ভারতীয়রা, এটা কবির ধারণা। তাই বর্তমান অবস্থার পরিবর্তনের আকাঙ্ক্ষা করেছেন কবিগুরু। ভারত স্বর্গের চেয়ে শ্রেষ্ঠ। ভারতের প্রাচীন গৌরব ছিল স্বর্গের মতোই শ্রেষ্ঠত্বের স্থানে। আলোচ্যমান প্রার্থনা কবিতায় কবিগুরু যে স্বর্গের কথা বলেছেন তা কোনো কাল্পনিক বা পারলৌকিক স্থান নয়। সেই স্বর্গ বিরাজমান এই মাটির পৃথিবীতেই। সেই স্বর্গ হল উদার মানসিকতা, উন্নত বুদ্ধি ও বিবেকবোধ সমন্বিত ধরাধাম। একদা ভারতবর্ষ তার জ্ঞান চেতনা, বিচারবোধ ও আধ্যাত্মিক কর্মসাধনার মাধ্যমে বিশ্বে শ্রেষ্ঠত্বের আসন লাভ করেছিল। বর্তমান ভারত সেই ঔদার্যের স্থান থেকে অনেকটাই নিচে নেমে গেছে। কবির প্রার্থনা পরমেশ্বরের কাছে, তিনি ভারতীয়দের চেতনায় আঘাত হেনে তাদের জাগিয়ে তোলেন, যেন তারা জ্ঞান গরিমা, ন্যায় নীতিপূর্ণ বলিষ্ঠ জীবনাদর্শ পালনের মধ্য দিয়ে উন্নত শিরে উদার মানবিক চেতনায় উদ্বোধিত হবে। তাদের কর্মধারা দিকে দিকে প্রসারিত হবে, প্রাচীর যাবে ভেঙে, প্রতিষ্ঠিত হবে বলিষ্ঠ জীবনাদর্শ। এভাবে ভারতবাসী আবার উদার মানসিকতা, উন্নত বুদ্ধি, বিবেকবোধ সমন্বিত স্বর্গে জাগরিত হবে বলে কবির বিশ্বাস।